প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবারও আমার সেই বন্ধুর কাছে আসলাম। এই বন্ধু এবং আমি দুজন একসাথে একই ক্লাসে পড়াশোনা করছি বহুদিন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে বন্ধু পাগল আর আমি ভালো। আল্লাহ তাআলা হয়তো আমার বন্ধুকে একটা পরীক্ষা দিছে। আমার বন্ধু ওর পরিবারের ভিতরে একমাত্র সন্তান ছেলে, কোনো আর ভাই নাই, বোন আছে, একমাত্র সন্তানই পাগল। আজকে দেখেন ও এই ঘরেই থাকে, বড় ঘরে যায় না। এবং দেখেন ওর ঘরের অবস্থাটা দেখেন, ও কত কিছু এখানে আনছে, কত কিছু এখানে আছে, দেখেন অনেক কিছু। ও ঘরে যায় না, বড় ঘরে। দেখেন ও কি করতেছে। তো ও আর আমি একই সাথে পাশাপাশি বৈশা বহুদিন পড়াশোনা করছি, কিন্তু আল্লাহ তাআলা আজকে ওরে পাগল বানায় ফেলছে। জানি না কেন বানাইছে। এই পরিবারকে আল্লাহ তাআলা হয়তো একটা পরীক্ষা দিছে, এই ছেলেরে, একমাত্র ছেলেরে পাগল বানায়া। হয়তো বা হাসরের মাঠে এটার জন্য আল্লাহ তাআলা ভালো একটা পুরস্কার এই পরিবারকে দিবে। দেখেন অনেক আগে আইছিলাম, মোটামুটি দুই তিন মাস আগে বন্ধুর কাছে আইছিলাম যে এই বন্ধুর জন্য আমরা কিছু করতে পারি কিনা। দেখেন কত জায়গায় যাই, মানুষের ভিডিও করি, মানুষ টাকা পয়সা পায়, কিন্তু আমার বন্ধুটার এই অবস্থা, টাকার জন্য ওর ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, এই জন্য ওর ভিডিও করছিলাম। তো ওই ভিডিও থেকে সামান্য কিছু অর্থ আইছে, যেটা দিয়ে ওর ট্রিটমেন্ট করা সম্ভব না। তুলনামূলকভাবে আমাদের ভিডিও থেকে যেই অর্থটা মানুষ পায়, সেই অর্থ ওর ভিডিওতে ভিউ হয়েছে, কিন্তু টাকা পায় নাই। তো এই জন্য আবারও আসলাম যে ওর জন্য আমরা কিছু করতে পারি কিনা। এবং আমাদের এলাকাবাসী যারা ভিডিওটা দেখবেন তাদেরকেও অনুরোধ করব যদি ওর পাশে একটু দাঁড়াইতে পারেন, আর ওর যেই অবস্থা হয়তো বা ট্রিটমেন্ট করাইলে ভালো হইতে পারে। ঠিক আছে, ওর অবস্থা এতটা খারাপ। এখানে এই যে ইলিয়াস, ইলিয়াস, হ্যাঁ ইলিয়াস, ও এখন আমার চিনতে পারতেছে না। আসলে আমার কাছে খুব খারাপ লাগে, যেই মানুষটার সাথে আমি একসাথে একই ক্লাসে একই বেঞ্চে পাশাপাশি বসে পড়াশোনা করতাম, আজকে ও আমার চিনতে পারতেছে না, আজকে ও পাগল। এই যে ওর, ও যে পাগল হইছে, দেখেন এই পাগলটা তো আমিও হইতে পারতাম। আমরা তিন ভাই, আমি ছোট, আমি তো হইতে পারতাম। আমি যদি পাগল হইতাম তাহলে আমার আর দুই ভাই আছিল, আমার বাবা মা আমার ওই দুই ভাইকে নিয়ে বাঁচতে পারতো, কিন্তু এই পরিবারটা কিভাবে বাঁচতেছে? একমাত্র সন্তান পাগল, কিভাবে বাঁচতেছে? বুকটা ভরাই কষ্ট, আসলে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। এই পরিবারটা সব সময় কান্নাকাটি করে ওর জন্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও। কিন্তু ওর বয়স আমার থেকেও কম, ওর বয়স কিন্তু অনেক কম, বিশ বছরের মতো হবে। দেখেন আজকেও পাগল। তো আমরা একটু ওর জন্য আপনাদের কাছে সাহায্য চাচ্ছি। আমার বন্ধু, আমার আমার পক্ষে সম্ভব না, এক একার পক্ষে কারো সম্ভব না যে ওরে ভালো একটা অর্থ দিয়ে ট্রিটমেন্ট করানো। মানে ওর যে ট্রিটমেন্ট ব্যয়বহুল, ওর মাথায় বা ওর যাই হোক, ওর যেহেতু মেন্টাল হয়ে গেছে, ওর ব্যয়বহুল ট্রিটমেন্ট করাইতে হবে। সেজন্য হয়তোবা আমি পাঁচশো এক হাজার টাকা বা দুই হাজার পাঁচ হাজার দিতে পারবো, কিন্তু এই টাকায় হবে না, সবাই মিলে দিলে হবে। সামান্য সামান্য দিয়ে আমরা হেল্প করব। আপনার ফ্রেন্ডের যদি এরকম হইতো অবশ্যই হেল্প করতেন। এই জন্য আপনারা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে ওরে কিছু হেল্প করেন, কিছু অর্থ দিয়ে, সামান্য কিছু অর্থ দিয়ে, যতটুক পারেন ভাই, যতটুক পারেন ভাই। আপনাদের কাছে পাঁচ টাকা দশ টাকা এটা কোনো একটা বোঝা না, এটা আমরা মানে আমাদের অ্যাকাউন্টে এমনি পড়ে থাকে। আমরা তো এক হাজার টাকা সেন্ড মানি করতে গেলে পাঁচ টাকা এটা নাই, আমরা পাঁচটা টাকা পাঠিয়ে দিই ভাই। এই পাঁচ টাকায় ওর জন্য হয়তো বা ভালো একটা অ্যামাউন্ট হবে। আপনার দশে মিলে দিলে এই অ্যামাউন্ট ওর জন্য কাজে আসবে, সবাই মিলে দিলে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট করব, এইখানে এই যে নাম্বার আছে ওদের, এই নাম্বারে আপনারা যতটুকু পারেন ভাই ততটুকু দিয়ে একটু হেল্প করেন। আমার বন্ধুকে আপনারা একটু সহযোগিতা করেন।